খুব যত্ন নিয়ে হারমোনিয়াম বাজানো যতটুকু পারি শিখলাম। এরকম করতে করতে নিজের মতো করে ফিঙ্গার পড়তে যখন লাগলো তখন থেকে যে একটু অন্য সুরে ঢুকে যাচ্ছে। আর তো নিজের মতো গান করার একটা প্রবণতা ছিল ছোটোবেলা থেকেই, এক লাইন দু লাইন চার লাইন করে নিজের মতো কিছু একটা বানাইতাম আমি ছোটোবেলা থেকেই। তো দেখলাম যে এরকম একটা নতুন গানের দিকে যাচ্ছে বিষয়টা, তো একটা নতুন গান কমপ্লিট করলাম পুরো, লিখে সুর টুর করে গাইতেছি, স্কুলে গিয়ে গাই, আমার থেকে শুনে শুনে আরও দু চারজন গাইতেছে ইত্যাদি।
অন্যরা গায়,
এদিকে হোমওয়ার্ক যে গান দেওয়া ছিল সেটাও হয়ে গেছে এরকম। তো স্যার এসছেন, এসে দেখছেন যে একটা গান হচ্ছে স্কুলে, একটা গান গাওয়া হচ্ছে, হ্যাঁ সিলেবাসের বাইরে মানে কি একদম অন্যরকম, মানে স্যার তো এই গানটা কাউকে দেন নাই।
সেটা সিলেবাসের বাইরে,
তো স্যার এখন জিজ্ঞেস করতেছে, এই তোরা এই গান কই পাইলি? অনেকে কেউ বলে কেউ বলতে চায় না, এরকম হাসাহাসি করতেছে। আমাকে ইশারা করে দেখা যায় আমার নাম, হ্যাঁ আমার নাম তো তখন ডাবলু, হ্যাঁ ডাবলুর গান এটা, হ্যাঁ ডাবলু স্যার, ডাবলুর গান, ডাবলুর গান, ডাবলু এই গান কই পাইলো?
ওর গান ডাবলু।
ওফ, তো আমার স্যার ডাক, বাবা এদিকে আয় তো দেখে কী করছিস বাবা? স্যার কী হয়েছে বলেন।
ভয় পাইছেন নাকি কনফিডেন্ট ছিল?
অবশ্যই ভয় পাইছে, কেন ভয় পাবো না? কি এইরকম তলব করে আমাকে ডাকা হয়েছে অফিস রুমে, মানে যেখানে স্যাররা বসেন ওই রুমে। এটা কি গান বাবা তোর, এটা কি গান, এটা কই, এই গান তুই কই পাইছিস? আমি স্যার এটা তো আমি কালকে লিখছি, মানে গত সপ্তাহে লিখছি, কালকে থেকে আমি গাইতেছি এই গানটা স্কুলে। কথা পরপর দুদিন ক্লাস হয়তো, গতকাল গাইছি আর গাইছি, তো কালকে গাইছি স্কুলে। তারপর দেখি স্যার অনেকের ভালো লাগছে, তারাও কেউ কেউ তুলে তুলে গাইতেছে। তুই এটা পাইলি কই গান? স্যার আমি লিখছি স্যার, আমার নিজের গান আমি নিজে লিখছি। সুর? আমি স্যার সুর আমি নিজেই করছি। বাহ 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 বাহ, হ্যাঁ তোর এখনও সেকেন্ড ইয়ার শেষ হলো না, তুই গান লিখে সুর করে ফেলে দিলি, ঢুকলি ফার্স্ট ইয়ারে তাও এত পরে, সেকেন্ড ইয়ারদের সাথে চলিস, দিয়ে গানও লিখে ফেলছিস, সুর করছিস, বাস। দিয়ে স্কুলে একটু কেমন যেন একটু ব্যস্ততা বেড়ে গেল আর কি আমাকে নিয়ে।